আসসালামু আলাইকুম। আজ শুক্রবার মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে 46তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সরাবাদ ইউনিয়নের ইব্রাহিমপুর গ্রামের সোনাল্লাহ হাজিবাড়ি জামে মসজিদে দোয়ার মাহফিল করা হয়েছে। উক্ত মাহফিলে আমি ৯ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলায়েত হোসেন, ৮ নং ওয়ার্ডের সভাপতি শ্রমিক দলের সভাপতি জামাল ব্যাপারী এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সজীব মিয়া আমরা উপস্থিত ছিলাম আজকের এই মসজিদে দোয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব রায়হান। এই আজকে ওই শ্রমিক দলের আমি সাধারণ সম্পাদক। আমার সাথে আমাল ব্যাপারী এই ৮ নং ওয়ার্ডের। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের এখানে মসজিদে, এই ষোলজিবাড়ি মসজিদে দোয়া ও মাহফিলের আয়োজন করেছি বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
আমার ভাইজানটা দোয়া চাইছে আল্লাহ, সাবেক রাষ্ট্রপতি শহীদ রহমানের আল্লাহ তাদেরকে স্মরণ আজকে তার দোয়া চাইছে আল্লাহ, মেহেরবানি করে তার কবরটাকে তুমি রহমতের কবর, বরকতের দরজা।